আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে আপনাদের জন্য নতুন একটা দোলনার কালেকশন নিয়ে এসেছি। দোলনার মডেলটি হচ্ছে সাতশো বত্রিশ মডেলের, সম্পূর্ণ এমএস ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। দোলনাটির সাথে আমরা হচ্ছে আপনারা একটা মশারি পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির, যেটা হচ্ছে আপনার বাচ্চার মশা এবং পোকামাকড় থেকে সুরক্ষা দিবে। আর এটার সাথে থাকবে উপরে দুইটা ছোট ছোট কিউট পুতুল।
এই দুটা পুতুল না?
হ্যাঁ, দুই পুতুল। এই পুতুল দেখে দেখে বাচ্চা কান্না করবে না, খেলা করবে একা একাই।
আচ্ছা আচ্ছা
আর আপনি বাসার কাজ করতে পারবেন।
আচ্ছা, এখানে আবার সিকল সিস্টেম দেখতেছি, এখানে সিকল সিস্টেম।
জি জি, হ্যাঁ, এটা খুবই মজবুত। এরকম ভাবে, হ্যাঁ, এসএস এর, এটা এসএস এর দেওয়া হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
এসএস এর এসএস এর আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার তিরিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে এবং হচ্ছে এক থেকে একদিনের বাচ্চা থেকে শুরু করে তিন বছরের বাচ্চারা এই দোলনায় থাকতে পারবে। আর এটার সাথে হচ্ছে দেখাই দিই, আর চাকা সিস্টেম আছে।
আচ্ছা, এখানে তো চাকাও দেখতেছি, এই যে চাকা এগুলো।
জি জি, এটার সাথে চারটা চাকা পেয়ে যাবে। এটা লক এবং আনলক করা যায়, যে লক করে রাখছি এখানে স্থির হয়ে রয়েছে।
আচ্ছা, এটা আবার লক সিস্টেমও আছে, তাই তো?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, লক সিস্টেম আছে, লক করে স্থির করে রাখতে পারবে।
আহ, খুব সুন্দর সিস্টেম।
আর আনলক করে এটা হচ্ছে এখানে বাচ্চাদের দেখা যায় অনেক সময় আহ ময়লা কাপড় থাকে, প্রসাব করে যে কাপড় থাকে অবশিষ্ট, এটা এখানে রাখতে পারবে আর কি।
আচ্ছা, এইটা কি এটা কি? আচ্ছা, এখানে দেখতেছি যে দুইটা বেল ঝুলছে, এটার কাজ কি?
এটাতে পা দুই পাশে দিয়ে হচ্ছে এটাকে লক করে দেয় যেন এটা বেশি না ধুলে আর কি, বাচ্চা যেন না পড়ে যায় সেজন্য।
আচ্ছা আচ্ছা, তো
আর এটা দুইটা কালার পেয়ে যাবে, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে গোলাপি কালার।
এটা আপনার কাছ থেকে কিভাবে কাস্টমার সংগ্রহ সংগ্রহ করবে?
আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবে, আগে এক টাকাও দিতে হবে না।
আচ্ছা আচ্ছা।